তারপর কি দেখাচ্ছেন তারপর আছে এস পাওয়ার গ্লাস নয় সিট গ্লাস এস গ্লাস নয় সিট হবে তিন সাইড বোর্ড হবে তিনো সাইড বোর্ড তিন সাইড বোর্ড হবে ভাইরা আচ্ছা আচ্ছা এই গাড়িটা নিতে পারবেন এই গাড়িটা বেটা গানে থাকবে আপনার সাত মাস 4 5 সে সিগানে থাকবে তিন বছর আচ্ছা তিন বছর মোটর কন্ট্রোলার 2000 ওয়াট 2000 ওয়াট আচ্ছা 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 2000 ওয়াট এর মোটর থাকবে না আচ্ছা আচ্ছা

দুই হাজার এই গাড়িটা আজকে কত টাকা আজকে এক লাখ সত্তর হাজার টাকা মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন

বাংলাদেশের বাংলাদেশের ভাই চৌষট্টি জেলা নিতে পারবেন আমার কাছ থেকে

অরিজিনাল চায়না ইউকার কার্ড নিতে পারবে আপনার 1 লক্ষ 60 হাজার টাকা আচ্ছা সেটা কি বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি 64 জেলা নিতে পারবে আমার আচ্ছা আচ্ছা তারপর পিছন আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি পিছন আছে আরেকটা ডায়মন্ড এই আপনার ডায়মন্ডিক গ্লাস ডায়নামিক গ্লাস ডায়মন্ডিক গ্লাস আপনার আচ্ছা 6 সিট 6 সিট 6 সিট আচ্ছা সেটা এটা চকের জাম্পারটা কি ইজিলি খেলবে চকের জাম্পার ভাই ইজিলি খেলবে দেখেন টোকা টোকা খেলে টোকা টোকা খেলবে টোকা টোকা খেলে আচ্ছা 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 এই গাড়িটার প্রাইস নিচ্ছেন কত আপনারা এই গাড়িটার প্রাইস নিচ্ছে 1 লক্ষ